গুড মর্নিং সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমি বাবার বাড়িতে এসেছি পরশু দিন। সকালবেলা উঠেই ব্রাশ করতে শুরু করে দিয়েছি। এখনও 8টা বাজেনি। সারা রাত্রে এমনি ঘুম হয় না মেয়েকে নিয়ে, তাই সকাল সকাল উঠে বাবা যেহেতু অফিস বেরোবে, তাই ঝট করে দুটো আলু সরু সরু করে কেটে নিয়েছি আর একটু আটা মেখে নিয়েছি। আর আজকে বাবা টিফিনে নিয়ে যাবে রুটি আর আলু চচ্চড়ি। এই আলু চচ্চড়িটা মায়ের থেকেই শেখা। খুব চটজলদি একটা আলু চচ্চড়ি। আলুগুলোকে সরু সরু করে কেটে নুন দিয়ে আর সর্ষের তেল দিয়ে ভালো করে চাপা দিয়ে রেখে দাও। হ্যাঁ, আর অবশ্যই দুটো কাঁচা লঙ্কা দিতে হবে যাতে একটু ঝাল ঝাল হয়। চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর বাবা সকালে খেয়ে যাবে ভাত, আর এই ডিম দিয়ে আলু দিয়ে সর্ষে দিয়ে একটা ঝাল করে দিয়েছিলাম। এই খেয়ে বাবা অফিস চলে গেছে। আর আমি দেখো একদম চান করে ফ্রেশ হয়ে গেছি। তাই সকালবেলা চান করে একদম পরিষ্কার পুজো টুজো করে এক কাপ চা নিয়ে চলে এসেছি। চা আর সাথে দুটো বিস্কুট খেয়ে নিয়েছি। সকালবেলা উঠে এই কড়া করে একটু চা না খেলে আমার একদম ঘুম ভাঙতেই চায় না। আর সকাল সকাল আজকে চান করে নিয়েছি, শ্যাম্পু দেওয়ার কথা ছিল। তারপরে মেয়েও উঠে পড়েছে, মেয়েকে দুধ খাইয়ে দিয়েছি। আমার বরও আজকে ছিল, তো তাকেও একটু টিফিন করে দিয়েছি, ম্যাগি খেয়েছি। তারপরে দেখো আমি আমার শ্বশুরবাড়ি চলে এসেছি, কারণ তোমরা সবাই জানো আমার মা মারা গেছে। আমাকে ওখানে দেখার মতন, পুচকেটাকে দেখার মতন কেউই নেই। তো আমার বর আমাকে এখানে নামিয়ে দিয়ে গেল। সকালে ছিল দেখো ডাল, নিম পাতা আলু ভাতে মাখা, পটল ভাজা, ডাঁটা আলু পোস্ত আর টক দই। এই ছিল আমাদের দুপুরের আজকে লাঞ্চের মেনু। আমার বরেরও একই ছিল, দুজনের দুটো থালায় বেড়ে নিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আর আবার রাত্রিবেলাতে বাপের বাড়ি এসেছি। আর এখানে দেখো পনিরের একটা তরকারি করছি। পেঁয়াজ, আদা, টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। তেলের মধ্যে একটু লঙ্কা দিয়ে ওই পেস্টটা দিয়ে দিয়েছি। আর এখানে পনিরগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি, কারণ পনিরটা আবার আমার বর একটু ভাজা ভাজা না হলে একদম খেতে চায় না। আমার বাবারও খুব ভালো লাগে পনিরের তরকারি, তাই পনির আলু সব দিয়ে একটু কষা কষা করে তরকারি করছি। পনির আমি অনেক রকমের তরকারি এর আগে ট্রাই করেছি। পনিরটা আমি যেরকম করেই করি না কেন, পনিরের তরকারিটা খেতে কিন্তু সত্যিই খুব ভালো হয়। তো কাল রাত্রিরে যে তরকারিটা করেছিলাম ওটাও খেতে খুবই টেস্টি হয়েছিল। বাবা রাত্রিরে রুটি নিয়ে চলে এসেছিলো, পনিরের তরকারি দিয়ে রুটি আর ছিল গরম গরম রসগোল্লা। এই ছিল আমাদের রাত্রিরের মেনু। তোমাদের যদি আমার ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।